গঙ্গা পদ্মা মেলবন্ধন সংগঠনের পক্ষ থেকে কুমিল্লা সহ বিভিন্ন জেলার বন্যা কবলিত এলাকার বানভাসীদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। বন্যার শুরু থেকেই গঙ্গা পদ্মা মেলবন্ধন সংগঠনের পক্ষ থেকে শুকনো খাবার বিতরণ করা হয়। বন্যা কবলিত এলাকা ব্রাহ্মণপাড়া, বুড়িচং, চৌদ্দগ্রাম, নোয়াখালীর বেগমগঞ্জ ও লক্ষ্মীপুরে গঙ্গা পদ্মা মেলবন্ধন সংগঠনের পক্ষ থেকে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এ সময় গঙ্গা পদ্মা মেলবন্ধন সংগঠনের সাধারণ সম্পাদক আবুল কাশেম বলেন, আমরা সংগঠনের পক্ষ থেকে বন্যার শুরু থেকে শুকনো খাবার সহ প্রয়োজনীয় জিনিসপত্র যেমন মোমবাতি, দিয়াশলাইট, মশার কয়েল, মুড়ি, চিড়া, গুড় সহ বিভিন্ন শুকনো খাবার দিয়ে আসছি। এখন আমরা বন্যার পানি কমতে শুরু হওয়ায় রান্না করা খাবার সামগ্রী যেমন চাল, ডাল, আটা, পেঁয়াজ, লবণ, আলু সহ প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করে আসছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমাদেরকে এই ত্রাণ সামগ্রী বিতরণে সহযোগিতা করেছেন। এ সময় উপস্থিত ছিলেন যুগ্ম সম্পাদক দীপ্তি দাস, সহ সাংগঠনিক সম্পাদক শাহানা হক, কান্তা সহ মডার্ন স্কুলের বৈষম্য বিরোধী ছাত্ররা।